আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ইখানোর শর্ট ভিডিও বেজান আমি আপনাইন্তরে দিছি, রিলস ভিডিও দিছি। তো অনেক ভাইয়াইন্তে কমেন্ট করছইন যে ভাই, ওখানোর বিস্তারিত একটা ভিডিও দিলে খুব ভালা অইতো, বা যেলা আমরা বুঝতাম পারি ওলা যদি একটা ভিডিও বানাইয়া দিতা, লম্বা ভিডিও সুন্দর করিয়া। তো ইনশাআল্লাহ আইজকুর এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ এই ঘরর বিস্তারিত হিসাবে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত আপনারা দেখবা, দেখলে আপনাইন্তে একদম বিস্তারিত হিসাবে ই ঘরর কিলা কিতা আছে, কাম কিলা চলের বা কিলা কতখান কাম অইছে, ও পর্যন্ত কত টাকা খরচ অইছে, সম্পূর্ণ আপনারা বুঝতে পারবা। তো যেহেতু ইখান কম বাজেটর ঘর, একদম কম বাজেটর ঘর, ঘর কিন্তু বহুত বড়, ঘরর বাজেট অনেক কম, যেহেতু 3 ইঞ্চি ওয়াল আপনাইন্তে দেখতে পাইরা, বাজেট কম যেহেতু, যার কারণে 3 ইঞ্চি ওয়াল দিয়া এই ঘরর কমপ্লিট কাম করা অর আপনাইন্তে দেখতে পাইরা। ইট গাঁথনির কাম পুরা কমপ্লিট অইগেছে কইলে খাটে, খালি শুধু গার্ডওয়ালর ইট গাঁথনির কাম রইছে, সাজা রইছে, আর গার্ডওয়ালর ইট গাঁথনি রইছে, তখন ইট গাঁথনির কাম পুরা কমপ্লিট অইযিবো, কমপ্লিট অইগেছে কইলে খাটের এখন বর্তমান ইট গাঁথনির কাম। তো ঘর ইখানোর কমপ্লিট যে ঘর ইখানোর রুম আছে গিয়া ছয়টা, একটা বারিন্দা আছে, দুইটা বারিন্দা আছে, একটা বড় বারিন্দা, একটা ছোট বারিন্দা। তো সম্পূর্ণ আমি আপনাইন্তরে দেখাইমু। ঘর ইখান ওবায়দি অইছে গিয়া 60 ফুট, অউ যে ফাড়ে দিয়া পুরা অইছে গিয়া 60 ফুট, ওবায় দিয়া 60 ফুট, আর ওবায়দি অইছে গিয়া আপনার 28 ফুট। টোটাল স্কোয়ার যদি আপনারা হিসাব করইন, তে 1680 স্কোয়ার ফুটর ভিতরে এই ঘরো কতটা রুম অইলো, কিলা কিতা ফেসিলিটি কিতা আছে না আছে, সম্পূর্ণ আপনারা বুঝতে পারবা। ভিডিওটা ধৈর্য ধরি লাস্ট পর্যন্ত দেখবা। এই ভিডিওর থাকি একটা আইডিয়া, একটা ধারণা আপনাইন্তে পাইবা যে কম বাজেটর ভিতরে চাইলে আপনারা অইলা বড় বড় ঘর বানাইতে পারবা ইনশাআল্লাহ। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা। আবার কই, ই ঘরর দুইটা সামনা, একটা সামনা অইছে ও সাইডেদি আর একটা সামনা অইছে ওবায় দিয়া। কিন্তু ই ঘরর রাস্তা ও মেইন রাস্তা দুইবায় আছে, টার্নিংর মাঝখানো ঘর, দুইবায় রাস্তা আছে, যার কারণে দুইটা সামনা দেওয়া অইছে। তো ঘরটা কমপ্লিট অওয়ার বাদে একচুয়ালি খুব সুন্দর এখান ঘর অইবো। আমি এখন ঘরর ভিতরর দৃশ্য আমি আপনাইন্তরে দেখাই। খুব সুন্দর ঘর অইবো, আমি আপনাইন্তরে দেখাইমু। ফিনিশিং অওয়ার বাদে তো আপনারা নিশ্চয় দেখতে পাইবা। একচুয়ালি কম বাজেটর ভিতরে অনেক সুন্দর এখান ঘর। তো ঘরর ভিতরে হামাইয়া ও সামনা বা যদি হামাইন, অনে একটা বারিন্দা আছে দেখতে পাইরা, কুটুমুটি এখান বারিন্দা দেওয়া অইছে, একটা চেয়ার ওয়ার লইয়া বইলা। আর ওখানোর লগে একটা রুম আছে, আপনাইন্তে দেখতে পাইরা, হল রুম ইখান। তো ইখান 16 বাই 16 ই হল রুম ইখান আছে, আপনাইন্তে নিশ্চয় বুঝতে পাররা। তো ইট গাঁথনির কাম প্রায় শেষ অইগেছে। ও সাইডেদি আরেক এখান আছে ছোট রুম, 11 ফুট বাই 10 ফুট একটা রুম আছে, একদম কুটুমুটি ছোটো মোটো সিম্পল একটা রুম ইনো আছে, দেখতে পাইরা আপনারা, 10 ফুট বাই 11 ফুট। তো ইনো আছে বড় মেইন যে বারিন্দা, মেইন বারিন্দা আছে গিয়া, ও ওখান অইছে গিয়া। আমি আপনারে পয়লা কইছি দুইটা সামনা, পয়লা একটা সামনা দেখছইন, ও সাইডে আর একটা সামনা। তো ইনো বড় একটা বারিন্দা আছে, সামনা যে সময় অইবো কি স্টাইলর আপনাইন্তে নিশ্চয় তো বুঝতে পারবা। তো ও আছে আরে একটা রুম আপনাইন্তে দেখতে পাইরা। ইখান অইছে গিয়া 15 আর 16, এক বায় অইছে 15, এক বায় অইছে 16। ও সাইডে আরে একটা রুম আমি আপনাইন্তরে দেখাই, ও যে দেখতে পাইরা রুম যে একটা, একটা অইছে গিয়া 16 16 রুম। ও আর একটা রুম আছে, ইখান অইছে গিয়া ডাইনিং হল, আপনার 12 ফুট আর 11 ফুট, 11 বাই, ওবায় 12 আর ওবায় 11, 11 বাই 12 একটা ডাইনিং হল আছে, লগে ফাকঘর আপনাইন্তে দেখতে পাইরা। এই ফাকঘরটা অইবো এক চালি অইবো, সাইডেদি ফাকঘর ইখান আপনার এক বায়দি 20 ফুট আর এক বায়দি 11 ফুট, 11 বাই 20 ফুট ফাঁকঘর, বহুত বড় ফাঁকঘর। আর ফাঁকঘরর লগে একটা লেট্রিন বাথরুম আপনারা দেখতে পাইরা। তো আস্তা ঘরর মাঝে একটা লেট্রিন বাথরুম আছে। তো বহুত ভাইয়ে কমেন্ট করবা যে অতটা রুম লেট্রিন বাথরুম একটা কেনে কেনে, যেহেতু ভাই আপনারা বুঝা লাগবো, যেহেতু এখানের বাজেট কম, যার কারণে মানে লেট্রিন বাথরুম একটা দেওয়া অইছে। অউ যতক্ষণ পর্যন্ত আমি আপনাইন্তরে কাম দেখাইছি, অতক্ষণ পর্যন্ত কাম করতে অউ পর্যন্ত প্রায় 5 লাখ টাকার লগভগ খরচ অইগেছে। 5 লাখ টাকা পুরা অইছে না, মোটামুটি 4.5 থাকি 5 লাখ টাকার ভিতরে অউ পর্যন্ত অইছে। কিতার লাগি তাইন নিজে কিছু লগে যোগান দিছইন, আর এক মিস্ত্রি এক যোগালিয়ে করছইন। আশা করি বুঝতে পারছইন। ভিডিওটা যদি ভালা লাগে একটা শেয়ার করি দিবা।